আমার চোখে প্রেম মানে সম্মান, আমার চোখে প্রেম মানে প্রেমের মানুষকে ভালো রাখা আর প্রেমের মানুষের পাশে থাকা, ভালো সময় খারাপ সময় সব সময় পাশে থাকা, সম্মানের সাথে যত্নের সাথে। শুধু একজন ভালো অভিনেতা হতে চাই আমৃত্যু। এছাড়া সৌন্দর্যটা না ভাইয়া দৃষ্টিভঙ্গির ব্যাপার। আমার চোখে এই পৃথিবীর প্রতিটি প্রাণ সুন্দর, প্রতিটি প্রাণ, বিশ্বাস করেন, আমি একদম বিশ্বাস করে বলছি। আর মানুষের ক্ষেত্রে সৌন্দর্যটা আমি এভাবে বিচার করি, যেই মানুষের চিন্তা ভাবনা কর্মে সততা আছে, সঠতাবিহীন যে মানুষ, সেই মানুষই আমার কাছে সুন্দর। আমার কাছে মানে সৌন্দর্য ওই রং, চেহারা, উচ্চতা এসব কোনো কিছুতে না। বিশ্ব ঢাকা ফ্যাশন উইক তৃতীয়বারের মতো এই আয়োজন করছে এবং আজকে প্রথমে আমাদের কিউ দিয়েই শুরু হলো।
তন্ময় ভাই, একটু দাঁড়ান, আসতেছি। একটু দাঁড়ান, আসতেছি, হ্যাঁ।
আমার ডিজাইনার ছিলেন হুর বাই সৌমিন আফরিন, আমার কোরিওগ্রাফার ছিলেন রাকিব বাবু এবং আমার মেক ওভার করেছেন যতন রয়, মেক ওভার এবং হেয়ার।
ওকে ওকে ওকে।
আর আমার জুয়েলারি আমার জুয়েলারি পার্টনার ছিলেন এলিগেন্স বাই পার্ল।
আপনাকে আজকে ভিন্ন লুকে লাগতেছে, এটার আ মানে কারণটা কি? যদি
এটার কৃতিত্ব পুরোপুরি আমার ডিজাইনারের, আমার মেকওভারের, আমার যিনি কোরিওগ্রাফার তার, কারণ তাদের আইডিয়া, তাদের প্ল্যানিং যে তারা আজকে তাদের মডেলকে এই লুকে র্যাম্পে দেখতে চান।
তো এই যে র‍্যাম্পে হাঁটা এ- এই সময় এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি কাজ করতে খুব ভালোবাসি।
কেমন এনজয় করেন?
আমি বেঁচে থাকলে, সুস্থ থাকলে জীবনের শেষ দিন পর্যন্ত কাজ কাজ করে যেতে চাই এবং আমার বিশ্বাস আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করতে আমার ভালো লাগবে।
আপু, মাঝে মধ্যে আ মানে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেন। আ ভক্তরা বলে বা সবাই বলে যে রুনা খান মানেই মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় ঝড়। আসলে এগুলা আ কেমন এনজয় করেন এই বিষয়গুলা?
কেমন কি আসলে আমাকে, আমি এর আগেও বলেছিলাম, সোশ্যাল মিডিয়াতে আমাকে আমার পেশাগত কাজ ছাড়া কোনো কিছুতে দেখা যায় না। আমি একেবারেই আমার ব্যক্তিগত জীবন সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব কম শেয়ার করি। তো আমার কাজ বলতে আমার চলচ্চিত্র, মানে আমার অভিনয় এবং মডেল হিসেবে আমার যে কাজগুলো। তো আমাদের দেশে আমরা যারা এই অঙ্গনে কাজ করি তারা অনেকেই অভিনয় করছেন, মডেলিং করছেন, আমিও অভিনয়ই করছি, মডেলিংই করছি। তো আমার সেই কাজ যদি দর্শকদের ভালো লাগে সেটা তো অবশ্যই আমার জন্য ভীষণ আনন্দের। তারা যে আমার কাজ ভালোবাসেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, ধন্যবাদ।
কোনো প্রশ্ন?
আপু, বাংলাদেশে মনে হয় আপনি প্রথম যে যার ফটোশুটই ভাইরাল হয়ে যায়।
কি বলেন?
আপনি এর আগেও এটা নিয়ে বলেছিলেন যে আপনাকে নিয়ে শুধু এই সবাই।
কি বলেন আপনারা, তাহলে আসলে জানেনই না। মানে ফটোশুট মানে তো ছবি, ছবি এক সময় আমাদের ঘরে ঘরে মৌসুমী আপার ছবি থাকতো, এক সময় আমাদের ঘরে ঘরে শাবনূর আপার ছবি থাকতো, বা মডেলিং যারা করতেন, যেমন আমার মৌ আপা ভীষণ পছন্দের ছিলেন। তো এখন হয়েছে কি, সামাজিক যোগাযোগ মাধ্যমের সময় হওয়াতে কিছু টার্ম বদল হয়েছে। মানে ভাইরাল মানে হচ্ছে অনেক বেশি ছড়িয়ে পড়ছে, অনেক জনের কাছে পৌঁছাচ্ছে। তো সেই অনেক জনের কাছে পৌঁছাচ্ছে, সবচেয়ে বেশি ভাইরাল তো ধরেন আমি নব্বই দশকে দেখেছি সালমান শাহ মৌসুমীকে, তাদের সবার ছবি পকেটে পকেটে বয়ে বয়ে। তো মৌ আপু নোবেল ভাইকে, তাদের নোবেল ভাইয়ের ছবি আমার নিজের টেবিলের সামনে ছিল। সো শমী আপু, সো ভাইরাল তো সেই মানে যার যার হ্যাঁ তাদের সময় যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, ওই ঘরে ঘরে থাকতো, বয়ে বয়ে থাকতো, ব্যাগে ব্যাগে থাকতো।
আগে থেকে মনে মনে ভাইরাল।
আমাদের এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে ওই ফেসবুকে প্রোফাইলে প্রোফাইলে, সেটাও কিন্তু আমি একা না, অনেকেই। জয়া আপার ছবি মানুষ ভীষণ পছন্দ করে, বাঁধনের ছবি মানুষ ভীষণ পছন্দ করে, আমাদের আরও অনেক মডেলরা আছে যাদের ছবি মানুষ ভীষণ পছন্দ করে। কয়েকদিন আগে আমি মৌ আপার একটা শ্যুট দেখলাম, জাহিদ খান করেছে, আমার তো মাথা ঘুরে গেল যে এত সুন্দর একটা মানুষকে লাগতে পারে।
আপু, ছবির সৌন্দর্য আসলে কিভাবে নেন?
ছবির সৌন্দর্য,
যখন নিজের ছবিটা মোবাইলে দেখেন তখন আসলে কিভাবে নেন?
সৌন্দর্যটা না ভাইয়া দৃষ্টিভঙ্গির ব্যাপার। আমার চোখে এই পৃথিবীর প্রতিটি প্রাণ সুন্দর, প্রতিটি প্রাণ, বিশ্বাস করেন, আমি একদম বিশ্বাস করে বলছি। আর মানুষের ক্ষেত্রে সৌন্দর্যটা আমি এভাবে বিচার করি, যেই মানুষের চিন্তা ভাবনা কর্মে সততা আছে, সঠতাবিহীন যে মানুষ, সেই মানুষই আমার কাছে সুন্দর। আমার কাছে মানে সৌন্দর্য ওই রং, চেহারা, উচ্চতা এসব কোনো কিছুতে না, বিশ্বাস করেন, কোনো কালে ছিল না, এখনও না, কোনো দিন হবেও না। তো ওই যে আপনি যেটা বলছেন যে ছবির সৌন্দর্য, আমার ভীষণ সুন্দর লাগে, মানে যে কোনো বয়সের, যে কোনো মানুষের, যে কোনো যে কোনো সুন্দর কিছু আমার ভালো লাগে দেখতে।
না বা একটু প্রশ্ন করতে, সেটা হচ্ছে যদি অ্যান্সার দেওয়ার মন তো মতো মনে হয় তাহলে অ্যান্সার দিবেন। আমাদের ঢালিউডে বা বলি বা আমাদের যে মিডিয়া নাটকে বলি, যে মানে এই ধরনের এভাবে বোল্ড ছবি দিতে কেউ সাহস পায় না, যেটা আপনি করে থাকেন। এটাতে আপনি মানে এই সাহসটা কিভাবে পান?
আচ্ছা, এটার উত্তর দেব। আপনি যে প্রশ্নটা করেছেন
মানে সমালোচনা তো অনেক করে মানুষ, সে সমালোচনা তো মোকাবেলা করতে হয়।
এটার উত্তর এটার উত্তর দেব যদি আমি বেঁচে থাকি, সুস্থ থাকি এবং কাজ করে যেতে পারি, ঠিক পাঁচ বছর পর এটার উত্তর দেব। আপনি মনে রাখেন, আমি বেঁচে থাকলে উত্তর দেব।
আপু, কখনো মন খারাপ হয় কিনা?
কখনো না। মানে বোল্ড বলতে হয় কি, আপনারা যদি স্পেসিফিক কি বলবো, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ধরে কথা বলেন বা পোশাকের ধরন ধরে কথা বলেন, তাহলে আসলে আমরা তো, আমি একদম নাম ধরে বলছি, শুরু থেকে শাবানা, ববিতা, কবরী যারা চলচ্চিত্রের অভিনেত্রী ছিলেন, তারা তাদের সময়ে তারা ওয়েস্টার্ন কাপড় পরেছেন, তারা স্লিভলেস পরেছেন, তারা দুই দুই পিসের লেহেঙ্গা পরেছেন, ঘাগরা পরেছেন। সত্তরের মানে তারপরের যারা ধরেন নব্বইয়ের দশকে শাবনূর, মৌসুমী, শাবনাজ, তাদের পোশাক আশাকের ক্ষেত্রেও একই রকম। তবে একটা জিনিস একটু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমাদের দেশে একটা জিনিস প্রচলিত আছে যে অভিনেত্রী মানে এই ধরেন বিশ থেকে পঁচিশ বা পঁচিশ থেকে তিরিশে আমরা দেখতে খুব গ্ল্যামারাস লাগতে পারি, আপনাদের ভাষায় আমি বলছি যে গ্ল্যামারাস লাগতে পারি।
আপনার মাউন্টটা কই আমার উপরটা লাগে মাউন্ট আনছি নাকি?
তো তারপরে গিয়ে আসলে আমরা নানা জনে নানা রকম, কেউ পরিবারের সময় দেবার কারণে পেশাগত দিক থেকে গুটিয়ে যায়, কেউ আবার রাজনীতিবিদ হবেন সেই কারণে পেশা অভিনয় এবং মডেলিং পেশা থেকে গুটিয়ে নিয়ে ওই দিকে মনোযোগী হন। কিন্তু যারা আসলে অভিনয়টাই করতে চান তাদের, যেমন আমি আমি বারবারই বলবো জয়া আপার কথা, জয়া আপাকে তো প্রতিদিন গ্ল্যামারাস লাগে, মৌ আপাকে তো প্রতিদিন গ্ল্যামারাস লাগে। সো আমার মনে হয় আপনি উত্তরটা কিছুটা পেয়েছেন, আরও বিস্তারিত উত্তর যে বললাম যদি বেঁচে থাকি পাঁচ বছর পরে।
আপু, আ,
যারা করছেন তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি, আমার অভিনন্দন। আর আমার ব্যক্তিগত বিষয়ে যেটা ভাইয়া, আমি আসলে আমার স্বামী সন্তান ছাড়া কিচ্ছু বুঝি না। আমার ঘর সংসার সেসবের জন্য আমার মাসে পঁচিশ দিন, আমি কাজ করি পাঁচ দিন মাসে, আসলেই তাই। এবং যদি আমি বেঁচে থাকি, সুস্থ থাকি, আমি সবসময় বলি আমি জীবনের শেষ দিন পর্যন্ত সুস্থ থাকলে অভিনয় করে যেতে চাই। আমি রাজনীতিবিদ, অন্য কোনো পেশা, কোনো কিচ্ছু নিয়ে আমার কোনো ভাবনা এখন পর্যন্ত নেই।
আ,
যদি কখনো হয় আমি জানাবো।
আপু, আ,
বা সুন্দর জিনিসের দিকে সবার একটু থাকে, সেক্ষেত্রে এই মানে এই সময় এসে প্রেমের প্রস্তাব পান কিনা?
প্রেমের প্রস্তাব আমি মানে আমার চোখে তো সবচাইতে কয়েকদিন আগে, কয়েকদিন আগে না বেশ ক বছর আগে আমরা একটা শুটিং করছিলাম ডলি আন্টির সাথে, ডলি ডলি জহুর, শর্মিলি আন্টি, ডলি আন্টি, তাদের সাথে আমার অনেক কাজ হয়েছে। কোন তো কোনো একদিন কথা প্রসঙ্গে বলছিলেন যে, মানে আপনি বললেন বয়স, আমি যখন আমার শেষ কাজটা করেছি ধারাবাহিকটা ফ্যামিলি ক্রাইসিস, ওটাতে আমার সহশিল্পী ছিলেন শর্মিলি আন্টি। শর্মিলি আন্টিকে দেখে আমি এত মুগ্ধ হতাম, শুধু দেখতে নয়, ওনার কথাবার্তায়, ওনার ব্যবহারে, ওনার সারাদিনের আচরণে আমি এত মুগ্ধ হতাম, আমার মনে হতো সারাদিন আমি ওনাকে প্রেমের প্রস্তাব দিই।
ওরা এতক্ষণ লাগে।
তো আমার মধ্যে যদি শর্মিলি আন্টির সৌন্দর্যের কিছুটাও ধারণ করতে পারি, তাহলে তো বেঁচে থাকলে সত্তর বছর বয়স পর্যন্ত গিয়েও প্রেমের প্রস্তাব পাবো
এই আমার একটু হাতে আমার ইয়ের মধ্যে লাগে।
তার মানে পাচ্ছেন, তার মানে পাচ্ছেন।
আশা করি। সেটা ওটা ওখানেই থাকুক, উত্তর পেয়েছেন বোধহয়।
ঠিক আছে, thank you, thank you, thank you আপু, thank you, thank you.
Thank you.
আমার চোখে।